আসসালামু আলাইকুম। মিয়াকোর সব থেকে বেশি বিক্রিত হওয়া দুটি ইন্ডাকশন চুলা নিয়ে আজকে কথা বলবো। থাকবে টিসি মার্বেল ফোর এবং টিসি মার্বেল ফাইভ। এই ইন্ডাকশন চুলাগুলা সম্পূর্ণ মার্বেল গ্লাসের উপরে তৈরি করা হয়েছে এবং গ্যাসকেট করার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার ব্যবহার এতটা ইজি যে আপনি একটু দেখেন এটা ব্যবহার করার নিয়মটা। জাস্ট আপনার চুলার উপরে পাত্র দিলেন, অন করলেন, ফাংশন প্লাস মাইনাস, এভাবেই আপনি এটাকে ইউজ করতে পারবেন। ইন্ডাকশন চুলাতে ইন্ডাকশন বেজের যেগুলো স্টিল করা আছে এরকম পাত্রগুলাই ইন্ডাকশন চুলায় ইউজ করবেন। ইন্ডাকশন চুলা সম্পূর্ণ রানিং অবস্থায় হাত দিতে পারবেন, কিচেন কোনোভাবেই গরম করবে না, সম্পূর্ণ রিস্ক মুক্ত। দুটা মডেলে যদি একটু বক্সগুলো দেখেন, প্রথমে যেটা দেখাবো টিসি মার্বেল ফাইভ, বাইশশো ওয়াট থাকবে দুটা চুলাতেই। এটা হচ্ছে আপনার টিসি মার্বেল ফোর, খুব ফাস্ট কুকিং এবং এনার্জি সেভিং থাকবে। দুটা চুলার সাথেই এরকম একটা করে পাত্র সম্পূর্ণ গিফট। একটা ধামাকা প্রাইজে আমরা আপনাদেরকে অফার করবো আজকে। রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু আমাদের থেকে যদি আপনি পারচেস করেন দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।